নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা আমাকে কাল থেকে অনেকে বলতে শুরু করেছো যে দাদা wbprb তো আরও ভ্যাকান্সি বেরোচ্ছে, সেগুলো নিয়ে তুমি কেন ভিডিও দিচ্ছ না, ঠিক আছে? তা দেখো, তোমরা অনেকে জিজ্ঞাসা করো, আমি সেই কারণে তোমাদেরকে প্রথমে বলে দিই, তারপরে তোমাদের কিছু কথা বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি তোমরা ক্লিক করে রাখো। আর এবং আমি মানস বিশ্বাস, the Bong ইন্সপিরেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে বারোই অক্টোবর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো, এবং কলকাতা পুলিশের পরীক্ষাটা তোমাদের ফেব্রুয়ারি মাসের এক তারিখে করেছে, সেটা আবার এগিয়েও আসতে পারে। তা তারপরে কিছু নিউজ কিন্তু তোমরা দেখতে পেয়েছো যে তোমাদের এক্সাইজের ভ্যাকান্সি বেরোবে, তোমাদের wbp কনস্টেবলের ভ্যাকান্সি বেরোবে, wbp এসআইয়ের ভ্যাকান্সি বেরোবে, কলকাতা পুলিশ এসআইয়ের ভ্যাকান্সি বেরোবে। দেখো ভাই, একটা কথা তোমাদের আমি বলে দিচ্ছি ডাইরেক্ট, দু হাজার কুড়ি সালের পর দু হাজার একুশ সালের জানুয়ারি মাসেও এরকম ভ্যাকান্সি বেরিয়েছিল একসাথে, এবং পিআরবি দু হাজার আঠেরো সাল থেকে এখনও পর্যন্ত মোটামুটি সমস্ত রিক্রুটমেন্ট দিয়ে প্রত্যেক বছরই রিক্রুট করছে। ঠিক অনুরূপভাবেই তোমাদের কিন্তু মানে এরপরেও ভ্যাকান্সি বেরোবে, সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে তোমাদের এখন ফোকাস থাকা, ঠিক আছে? এখন সত্যি কথা বলতে মানে আমি কাউকে ছোট না করে বলছি, এখন এত কোর্স তোমাদের, এত বিভিন্ন জায়গার ভিডিও, এখন এত বেশি তোমাদের হাইপ সব কিছুতে, সেখানে আসল পড়াশোনাটা কিন্তু মানে অনেকে কী বলবো হারিয়ে যায়, মানে অনেক হারিয়ে যায় আমি তোমাদের বলি। তা যারা প্রিপারেশন অনগোয়িং নিচ্ছ, তোমাদের পরের ভ্যাকান্সি দেখে তোমাদের লাভ নেই, তোমাদের এই ভ্যাকান্সিতে তোমাদের একটা সিট দরকার, সেরকমভাবে তোমাদের পড়াশোনা করা উচিত বলে আমার মনে হয়, ঠিক আছে? কিন্তু তোমরা এই ভ্যাকান্সির থেকে এই এটা পড়বো, এই এসআই পড়বো নাকি কনস্টেবল পড়বো, আরে কনস্টেবল পড়বো নাকি এসআই পড়বো, এই না না কলকাতা পুলিশের যে মেন পরীক্ষা সেটা খুব তাড়াতাড়ি চলে আসছে, থাক কনস্টেবলের পরীক্ষাটাই পরীক্ষা দিই। কারণ আমার কাছে একটা ছেলে ব্যাচে জয়েন হবে বলে সকালে কথা বললো, কলকাতা পুলিশের মেন পরীক্ষা সে অনেক নাম্বার পাবে বলে, আমাকে আবার সেই আজকে ফোন করে বলছে যে দাদা হয়তো কলকাতা পুলিশের মেনটার জন্য প্রিপারেশনটা নেই, পারবো না, ডব্লিউবিটাই আমার জন্য ঠিক আছে, না হলে কলকাতা পুলিশ তো আছেই। মানে জাস্ট ভাবতে পারছো তোমাদের জাস্ট সেন্সটা এবং তোমাদের যে মানে কি বলবো, তোমাদের নিজেদের মধ্যে কত ভয় তোমরা নিজেরাই সংগ্রহণ করছো। তোমরা যেটাতে যোগ্য তোমরা সেটাতে না গিয়ে তোমরা নিজেদেরকে আরও পিছিয়ে দিচ্ছ যে না না এটা হবে না, দু মাসের মধ্যে হবে, কি করে কমপ্লিট হবে পরে করি। এই সব জিনিসগুলো তোমরা করো না ভাই। অনেকে আছো দাদা কনস্টেবলের জন্য পড়বো না এসআইয়ের জন্য পড়বো না, এসআইয়ের জন্য পড়বো না কনস্টেবলের জন্য পড়বো, এরকম তোমরা করছো, ঠিক আছে? অনেকেই আমি দেখেছি ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদের পঁচিশ সালে ছাব্বিশ সালের শুরুতে ভ্যাকান্সি আসছে, এই আসছে ওই আসছে, এগুলো সবাই জানে, সত্যি কথা বলতে এগুলো সবাই জানে, ঠিক আছে, যে তোমাদের এরপরে এইটা হয়ে যাওয়ার পর আবার ভ্যাকান্সি আসবে, কারণ পুলিশে অনেক শূন্যপদ আছে, ঠিক আছে? অবশ্যই নতুনদের জন্য সেটা ভালো, প্রিপারেশন নেওয়া উচিত, কিন্তু যারা অনগোয়িং রিক্রুটমেন্টের জন্য পড়াশোনা করছো তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করো। তাও আমি তোমাদের বলে রাখি, দেখো যে এই রিক্রুটমেন্টগুলোর প্রিলিমিনারি মাঠ হয়ে যাওয়ার পরে তোমাদের পরের রিক্রুটমেন্টগুলো দু হাজার ছাব্বিশ সাল থেকে আসতে থাকবে এবং তোমাদের ভ্যাকান্সি কিন্তু জেনুইনলি আসবে, ঠিক আছে? তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি বেশি কিছু তোমাদের বলবো না, ভ্যাকান্সি তোমাদের আসবে তোমাদের ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের শেষের দিকে দু হাজার ছাব্বিশ সালে তোমার সব ভ্যাকান্সিগুলো আবার পাবে, ঠিক অনুরূপভাবে এখন যে ভ্যাকান্সিগুলো চলছে, ঠিক আছে? অনেকে জেল পুলিশের কথা বলছেই না, জেল পুলিশে কতজন ফর্ম ফিল আপ করে বসে আছে, জেল পুলিশের কথা কিন্তু পিআরবিও এখানে মেনশন করেনি, তার কথা কিন্তু কেউ বলছে না। তার কারণ কি জানো তো, সবাই তোমাদের মাত্র ওই একশো তিরিশটা সিট বা একশো দেড়শোটা সিট নিয়ে কিন্তু কেউ ভাবে না, ঠিক আছে? জেল পুলিশের জেল পুলিশটাও যে একটা চাকরি সেটাও কিন্তু কেউ ভাবে না, সেটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না, ঠিক আছে? এবার এইটুকুই বলবো যে ভাই স্রোতে গা ভাসিও না, নিজের প্রিপারেশনটা নিজের কাছেই রাখো এবং যেখানে তোমার মনে হবে যে তোমরা পড়তে চাও সেখানেই তোমরা পড়ো। তোমাদের নিজেদের সেলফ স্টাডি করার ইচ্ছা থাকলে ইউটিউব অনেক বড় একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে তোমরা পড়াশোনা করো, ঠিক আছে? অফলাইনে ইচ্ছা হলে অফলাইনে যাও, কিন্তু সেরকমভাবে কারোর প্রলোভনে ভাই পা দিয়ে তোমরা কিন্তু কেউ কোনো দিকে এগিয়েও না। আমি বলবো তোমাদের কেরিয়ার শেষ হবে এই wbp kp wbp kp করতে গিয়ে শেষে দেখবি কোনোটাই হচ্ছে না। আমি এরকম উদাহরণ প্রচুর দেখেছি। তা ভালো করে প্রিপারেশন নাও। এবং তোমরা অনেকে আমাকে ব্যাচের কথা জিজ্ঞাসা করেছো, আমি তোমাদের আবারও বলছি, তোমরা যদি wbp কেপির জন্য পড়তে চাও পাঁচশো টাকা তোমাদের দিতে হবে, তোমরা যদি এসআইয়ের জন্য পড়তে চাও হাজার টাকা দিতে হবে। এবং তোমাদের জন্য আমি একটা ব্যাচ আনবো wbp kp সমস্ত কিছুর জন্য একটা practice batch plus foundation batch, অর্থাৎ যখনই তোমরা জয়েন হবে প্রত্যেকটা ক্লাস তোমরা পাবে, প্লাস অনেক মক টেস্ট পাবে মাত্র তিনশো টাকার বিনিময়ে। তা যারা যুক্ত হতে চাও সেটা তোমরা আমাকে কিন্তু মেসেজ করে বলতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।